আসসালামু আলাইকুম। শীতকালীন একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। লাউ তো আমাদের সবারই ভীষণ পছন্দ, তাই না? লাউ চিংড়ি, লাউ দিয়ে শোল মাছ দিয়ে আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না যে এত মজা, না খেলে আপনারা কিন্তু কেউ বুঝতেই পারবেন না। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বড় মাছের মাথা দিয়ে কিভাবে আমি লাউ রান্না করি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। এখানে আমি কাঁচামরিচটা একটু কুচি করে দিয়েছি, মানে একটু থেতো করে দিয়েছি। এমনি দিলেও হবে, কিন্তু যেহেতু আজকে রান্নাটা আমার কাঁচামরিচের ঝালেই হবে, তো সেক্ষেত্রে আমি একটু কুচি করে না দিয়ে একটু থেতলে করে দিয়েছি, এই জন্য ঝালটা খুব ভালো হবে। আর এখানে রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, যেহেতু আমি বড় মাছের মাথা দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি আমি এখানে 1 স্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও কিন্তু বেশি দেওয়া যাবে না। আর কোনো কিছু এখানে না, এখানে আমি শুধুমাত্র অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। আর আমি এখানে কিছুই দিব না, কারণ লাল মরিচের গুঁড়াতে কিন্তু রান্না হবে না, এখানে শুধুমাত্র এই কাঁচামরিচের ঝালে হবে। আপনারা চাইলে আরও একটু কাঁচামরিচের ঝালটা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু একটু থেতলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণটাও সুন্দর আসে আর ঝালটাও খুব ভালো লাগে। যেহেতু বড় মাছের মাথা দিয়েছি তো সব দিকটা একটু খেয়াল রাখতে হবে। তো এখানে আমি মাছের মাথা আর লেজ যা যা বলে আর কি সব কাটাকুটি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মাছের পিস দিয়েও কিন্তু করতে পারেন, কারণ সবসময় বাসায় কিন্তু চিংড়ি মাছটা থাকে না, সেজন্য এরকম বড় মাছের মাথাটা কিন্তু আমাদের ফ্রিজে গড়াগড়ি খায়, বা যেদিন মাছটা আনা হয় সেদিন কিন্তু সব টাটকাই থাকে। তো সেই মাছের মাথাটা দিয়ে যদি এভাবে শীতকালীন লাউ রান্না করা হয়, আমার তো মনে হয় বেশ ভালো লাগে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। তো মাথাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু ভেঙে চুরে দিব না, আর আপনারা চাইলে ভেঙে চুরে দিতে পারেন। আর এখানে আমি যে লাউ কেটে রেখেছি, আমি সবসময় আস্ত লাউটা কিন্তু ধুয়ে তারপরে কিন্তু কাটি। এভাবে করলে কিন্তু ভালো হয়, কারণ লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণের পানি বের হয়। আর খুব চেষ্টা করবেন লাউ থেকে যে পানিটা উঠে আসবে সেটাতেই রান্না করার। তারপরও লাউয়ের কারণে অনেক সময় সিদ্ধ করার জন্য পানি দিতে হয়, অনেক সময় লাউটা কচি হয় না, সেজন্য একটু পানি দিতে হয়। কিন্তু সব বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করবেন লাউয়ের যে পানি উঠবে সেটা দিয়ে রান্না করা, তাহলে কিন্তু লাউটা খেতে খুব সুন্দর টেস্টি হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠে এসছে, আর আমি কিন্তু মাছের মাথাটা ভেঙে দেইনি। একেবারে ভেঙে দিলে হয় কি কাটা কাটা হয়ে যাবে, সেজন্য আমি আর ভেঙে দেইনি, কিন্তু ভালো করে কষিয়ে দিয়েছি। এর ফলে কিন্তু রান্নাটা খুব সুন্দর টেস্টি হয়। আপনারা মাছ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন।
দেখতে পেলেন আমার লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আমার কিন্তু এক্সট্রা কোনো ঝোলের পানি দেওয়ার কোনো দরকারই হয়নি। আর এভাবে লাউ রান্না করলে শীতকালে এরকম একটা লাউ রান্নার রেসিপি থাকলে দুপুরবেলার ভাত খাওয়া কিন্তু আর কিছুই লাগে না। আর লাউ তো আমাদের সবারই ভীষণ পছন্দ। তো রেসিপিটা কেমন লাগলো আশা করি জানাবেন। আল্লাহ হাফেজ।